বাংলাদেশ ক্ষমতার পরিবর্তন তো করেছে জনগণই, পরিস্থিতির মধ্য দিয়ে ঘটেছে পরিবর্তন, কিন্তু এই পরিবর্তনের মধ্যে যা চলছে তা কোনো অবস্থাতে কাম্য নয়। যারা ক্ষমতায় রয়েছেন তাদের দায়িত্ব রয়েছে সেই দেশের সংখ্যালঘুদের রক্ষা করার। বিশ্বের বিভিন্ন প্রান্তে গিয়ে বর্তমান সরকারের যিনি প্রধান তিনি বক্তৃতা দিচ্ছেন, আর দেশের অভ্যন্তরের সংখ্যালঘুদের বিরুদ্ধে যে আক্রমণটা চলছে তার বিরুদ্ধে যদি কার্যকরী উদ্যোগ গ্রহণ না করে তাহলে প্রধানের বক্তব্য নিরর্থক হয়ে যাবে। তাই রাজ্য বামফ্রন্ট বাংলাদেশ সরকারের প্রধানের কাছে আবেদন সংখ্যালঘুদের রক্ষা করতে সক্রিয় ভূমিকা গ্রহণ করার। বাংলাদেশের সংখ্যালঘু জনগণের উপর আক্রমণের প্রতিবাদে এবং অবিলম্বে সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আগরতলায় বামফ্রন্টের আয়োজিত প্রতিবাদ মিছিল সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটি বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হবার পর থেকে সংখ্যালঘুদের উপর ধারাবাহিকভাবেই চলছে আক্রমণ। বাড়িঘরে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ থেকে শুরু করে শারীরিক ও মানসিক নির্যাতনের কারণে এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন ওপারে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। জানিয়ে উদ্বিগ্ন ভারতের অন্তর্ভুক্ত রাজ্য ত্রিপুরা। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে প্রায় প্রতিদিনই রাস্তায় নামছেন বিভিন্ন সংগঠনের কর্মীরা। এর থেকে বাদ নেই রাজনৈতিক দলগুলিও। উৎসবের মাঝেও সর্বত্রই যেন একটাই এখন আলোচ্য বিষয় হয়ে উঠেছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের বর্তমান চলমান পরিস্থিতি। তাই পরিস্থিতি স্বাভাবিক করে তুলতে এবং সেদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে বা রাস্তায় নামল রাজ্য বামফ্রন্ট। বাংলাদেশের সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করার দাবিতে শনিবার আগরতলা শহরে মিছিল ও সভা সংঘটিত করে বামেরা। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এদিন মেলার মাঠ থেকে প্রতিবাদ মিছিল বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা শেষে ওরিয়েন্ট চৌমুহনীতে আয়োজিত পথসভায় মিলিত হয়। প্রতিবাদী মিছিলে এদিন পা মেলালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, মানিক দে, নারায়ণ কর ও বামফ্রন্টের শরিক দলের নেতৃত্ব। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, সে দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকরী উদ্যোগ গ্রহণ করতে হবে। যারা পরিস্থিতিকে জটিল করার চেষ্টা করছেন, মানুষের মধ্যে ধর্ম সম্প্রদায়ের নামে বিভাজনের বলিরেখা তৈরি করার চেষ্টা করছে, যার মধ্য দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত ও তার অন্তর্ভুক্ত ত্রিপুরা ও পশ্চিমবঙ্গ একটা অস্থির পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে শক্ত হাতে মোকাবেলা করার চেষ্টা করতে হবে। সরকারকে বাদ দিয়ে পরিস্থিতিটাকে একটা জায়গায় নিয়ে আসা কঠিন হয়ে যাবে। সরকার তখন চোখ কান বন্ধ করে দাঁড়িয়ে থাকতে পারে না। তাই অবিলম্বে বাংলাদেশ সরকার কার্যকরী ভূমিকা গ্রহণ করার দাবি করে রাজ্য বামফ্রন্ট। বন্ধ করা হোক সেদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ। রাজ্যে শুরু হয়েছে উৎসব। এ রাজ্যে প্রত্যেক ধর্মের উৎসবে অন্য ধর্মের লোকেরা সামিল হন, কিন্তু রাজ্যে লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গায় অশুভ শক্তি মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা চলছে। তাই রাজ্য বামফ্রন্ট একদিকে যেমন বাংলাদেশ পরিবর্তনের কথা বলছে, ঠিক তেমনি রাজ্য চারিদিকে নজর খোলা রাখতে হবে। যারা পরিস্থিতিকে জটিল করে রাজ্যের ঐক্যের ভিতকে নষ্ট করতে চাইছে সংকীর্ণ রাজনৈতিক বদ উদ্দেশ্য নিয়ে, তাদের প্রতিও চোখ কান খোলা রেখে প্রহরীর মতো ভূমিকা নিতে হবে। বাংলাদেশের কথা বলা হচ্ছে, আর এখানকার বিষয় নিয়ে উদাসীন থাকলে চলবে না।
স্বাধীনতার যুদ্ধ তো জনগণই করেছে।
পরিস্থিতির মধ্যে যে পরিবর্তন ঘটিয়ে দিয়েছে, তার থেকে বাংলাদেশকে উদ্ধার করেছে বাংলাদেশের জনগণ। বর্তমান পরিস্থিতি যে নূতন সরকার তৈরি হয়েছে, ছাত্র আন্দোলনের নেতৃত্বের সাথে মিলিতভাবে সেই বাংলাদেশের জনগণই যে পরিস্থিতির মধ্যে পরিবর্তন এনেছে, কাজে সেই জনগণের উপর পুরো আস্থা রেখে আমরা আবেদন করছি, আপনারাই পারবেন, আপনারা এগিয়ে আসুন। কিন্তু এই সাথে সরকার নির্বাক থাকবেন, নিশ্চুপ থাকবেন, শুধু গণতন্ত্রের পক্ষে ঘোষণা দেবেন, বক্তৃতা করবেন, রাষ্ট্রপুঞ্জে গিয়ে বর্তমান সরকারের যিনি প্রধান সেখানে বক্তৃতা করবেন, কিন্তু দেশের অভ্যন্তরে সংখ্যালঘুদের বিরুদ্ধে যে আক্রমণটা চলছে সেটার বিরুদ্ধে যদি কার্যকরী প্রশাসনিক দিক থেকে রাষ্ট্রের তরফ থেকে উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে এই বক্তব্যগুলির অর্থকে এগুলি নিরর্থক হয়ে যাবে। তাই ত্রিপুরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে এই রাজপথে দাঁড়িয়ে এই নূতন যে সরকার, তারা নিজেরাই বলছেন এটা স্বল্পকালীন, তারা খুব তাড়াতাড়ি নাকি ভোট ডাকবেন, এটা তাদের ব্যাপার, এই নিয়ে আমাদের কোনো কথা নাই। কিন্তু আপনারা সরকারে আছেন, আপনাদের সরকারের প্রধান, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন তাতে ছাত্র বন্ধুরাও আছেন, সমাজের অন্যান্য অংশের লোকরাও আছেন, তাদের সবার কাছে ত্রিপুরা বামফ্রন্ট কমিটির পক্ষ থেকে, এই সমাবেশের পক্ষ থেকে আমরা আবেদন জানাবো, সক্রিয় হন, ভূমিকা গ্রহণ করুন। সংখ্যালঘু অংশের মানুষ যেন ধর্ম সম্প্রদায় নির্বিশেষে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আপনারা কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন এবং যারাই পরিস্থিতিকে সেখানে জটিল করার চেষ্টা করছে, মানুষের মধ্যে ধর্ম সম্প্রদায়ের নামে বিভাজনের বলিরেখা তৈরি করবার চেষ্টা করছে এবং যার মধ্য দিয়ে এই পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তার অন্তর্ভুক্ত ত্রিপুরা, ওইদিকে পশ্চিমবাংলা, এই এলাকার মধ্যে একটা অস্থির আবহ তৈরি করবার চেষ্টা করছে উদ্দেশ্যমূলকভাবে, তাকে শক্ত হাতে আপনারা মোকাবেলা করার চেষ্টা করুন। সরকারকে বাদ দিয়ে শুধু জনগণ একক বিচ্ছিন্নভাবে যত সদর্থক ভূমিকায় নিক, তাতে কিন্তু পরিস্থিতিটাকে একটা জায়গায় নিয়ে আসা কঠিন হবে। সরকার তো এখন মুখ বধির হয়ে সেখানে চোখ কান বন্ধ করে দাঁড়িয়ে থাকতে পারে না। তাই আমি আমার কথা শেষ করার আগে বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে এই সরকারের দৃষ্টি আমরা আকর্ষণ করছি, অবিলম্বে কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন, এই সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করুন। ত্রিপুরার জনগণের উদ্দেশ্যে আবেদন করব বিনীতভাবে, আমাদের রাজ্যে শারদোৎসব শুরু হয়েছে।
Bureau report, search India T N N.